আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, আজকে আমরা পোখরা থেকে মুক্তিনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। সকালবেলা আমরা আটটার সময় রওনা দিয়েছি হোটেল থেকে। জমসমে গিয়ে আজকে নাইট স্টে করব। মুক্তিনাথ দর্শন করে আমরা আমাদের টার্গেট আছে পোখরাতে নেমে আসার ইচ্ছা আছে, যদি সম্ভব হয়। তো রাস্তা বিউটিফুল। তো নেপাল ট্যুরের আজকে আমাদের অষ্টম দিন।
दोस्तों, धीरे धीरे हम लोग अपनी मंजिल की ओर बढ़ रहे हैं और जो प्राकृतिक दृश्य हैं वो भी रमणीक होते जा रहे हैं। बर्फ का क्या सुंदर पहाड़ है।
ये जो पीक है ना, ये धौलागिरी पीक है।
कौन जो पीक?
धौलागिरी, अच्छा
ये जो देखा,
ये जो पीक दिख रहा है धौलागिरी पीक है।
ये धौलागिरी है।
देखो दादा रास्ता, क्या सुंदर रास्ता है, খুব সুন্দর রাস্তা।
ও
किया गया है तत्व पानी।
হ্যাঁ, ये তত পানি।
তত পানি নেপালি ভাষায় জায়গাটার নাম, অরিজিনাল আমরা বাংলায় বলতে পারি তপ্ত পানি। গরম জল বেরোচ্ছে ওখান থেকে। এই নদী, এই নদীতে, এই নদীটা মুক্তিনাথ থেকে হয়ে আসছে। আমরা যেখানে যাচ্ছি এই নদীতে শালিগ্রাম শিলাটা পাওয়া যায়, যেটা ভগবান বিষ্ণু হিসেবে পূজিত হয় যে শিলাতে। ওটাই তো বলছি যে হিলিয়াম গ্যাস, ওই গ্যাসটাকে মানে নিচ্ছে, পাইপে করে নিচ্ছে, স্নান করতে দিচ্ছে না, জলটা পাইপে করে নিয়ে যাচ্ছে। ওপরে ফরেনারদের জন্য দেড়শো টাকা করে নিচ্ছে, স্নান করতে পারবে এই জলে। সুন্দর নদী।
यहाँ हम चाय वगैरह का स्टॉप लिया है। ये देखो, hotel hot spring inn Tatopani. गाड़ी खड़ी है हमारी। कितने रास्ते खराब हैं ये आप देख रहे होंगे, बम्पर बम्पर भी सब <laughs> हिल गए, बांध बूंद रखे हैं, टूट फूट गए हैं कैसे कैसे। लेकिन देखो।
বিশ্বনাথ দা আর অবতার সিং বসে আছে, শ্মশান দেখেছো?
আমার দেখা পাহাড়ের উপরে এই তপ্তপানিতে এত বড় হোটেল এর আগে আমি কোনোদিন দেখিনি। ঠিক আছে, তপ্তপানি খুব ভালো জায়গা।
ষাট কিলোমিটারের মতন বাকি নাকি?
ওরকম ষাট বাষট্টি কিলোমিটার, কিন্তু মাঝখানে একটা জায়গায় পুলিশ চৌকি পড়বে, ওখানে আমাদের পারমিশন করতে হবে। অ্যাকচুয়ালি গাড়ির পারমিশন নিয়ে এসেছি আমরা, আমাদের এই যে তিনজন যাব তার জন্য একটা আলাদা পারমিশন করতে হয়, ওখানে পুলিশ চৌকি থেকে করাতে হবে।
ওই ঘাসা বলে জায়গাটা।
ঘাসা বলে জায়গাটা।
में आके हमने खाने की थाली मंगाई है। इसमें ये है दाल, ये
মোলা।
मूली का अचार, ये मूली है, ये चटनी है, खीरा है और ये राइस है। Okay, thank you.
মানে দেখুন পাহাড়ে জঙ্গল শুকিয়ে আগুন লেগে গেছে, ঠিক আছে। আবার এই দেখুন সুন্দর ঝর্ণা। এটাই হচ্ছে পাহাড়ের বিচিত্র। কোনো জায়গায় আগুন লেগে আছে, কোনো জায়গায় ঝর্ণা। এর জন্যেই পাহাড় দেখতে আসি আমি, এটাই আমার মেন আকর্ষণ করে পাহাড়। আর এই হচ্ছে পাহাড়ের বিচিত্র রাস্তা, সত্যি সত্যি মনোমুগ্ধ করা জায়গা। বিশেষ করে জমসম থেকে মুক্তিনাথ যাওয়ার পথে লাস্ট কুড়ি কিলোমিটার দেখার মতো দৃশ্য।
চেকপোস্টে চলে এসেছি, এখান থেকে পারমিশন নিতে হবে।
यहाँ हम लोग मुस्तांग मुक्तिनाथ जाने के लिए, मुस्तांग डिस्ट्रिक्ट का नाम है एक्चुअली, हम यहाँ रुके थे और यहाँ चेक पोस्ट से परमिट हमारा बनाया है।
এন্ট্রি পারমিট কাউন্টার ঘাসা। क्या लगा दादा?
इधर ना दादा सबका name, nationality, Aadhaar card number, male female gender, occupancy क्या है आपका, बिजनेस क्या है, ये टूरिस्ट है, फिलअप कर दिया है सबका,
এখান থেকেই সমস্ত কিছুর পারমিট হয়।
মানুষ পারমিট এখান থেকে।
ঘাসা থেকে মানুষ প্লাস গাড়ি না ট্রেকিং এর জন্য যারা যাচ্ছে বেস ক্যাম্প,
मैंने ले लिया।
আচ্ছা, मैं देख रही ना
প্রত্যেকের আলাদা আলাদা ফটো দিয়ে পারমিট তৈরি হয়ে গেল।
फोटो तीनों का लेके आए हैं।
হ্যাঁ মেরা এই কিউআর কোড স্ক্যান করে অন্নপূর্ণা রিজনে যাওয়ার জন্যে এখান থেকেই পারমিট ইন্ডিয়া থেকেও করে নেওয়া যায়, একবারে চলে আস। ये मैप दे दिया, तीनों का परमिट ये हो गया। एक बार दिखाओ दादा।
परमिशन दिखाओ।
ये बन गया है तीनों का।
हाँ, ये तीनों का परमिशन बन गया है। बहुत इजी व्यापार है, ऐसे कुछ आराम से, कोई कठिनाई नहीं है।
हाँ आराम से, कोई ना, और सब ये मिलनसार लोग हैं या स्टाफ जो है सब व्यवहारिक।
हाँ हाँ बहुत।
हाँ
Photo compulsory চাই।
ऐसा है, हाँ, सबसे अच्छा आप इंडिया से खुद ऑनलाइन करके लेना अच्छा है, दूसरा पोखरा से बना लेना अच्छा है, क्योंकि कभी कभी इंटरनेट शटडाउन होता है ना।
तो प्रॉब्लम क्रिएट आता होगा।
आपका रूम बुक करना है ऊपर, अरे रूम बुक करे hotel.
Okay, thank you.
लो लेकर दामोदर कुंड गांव का पालिका चरंग हार्दिक स्वागत करता था। ये यहाँ देखने के सब जो स्थल है वो व्यूज। ये लेते विलेज है, ये विलेज का नाम है लेते। रुकने की अच्छी व्यवस्था है यहाँ पे, अरेंजमेंट है सब। लेकिन हम लोग तो आगे जमसम में रुकेंगे। है अच्छा। ये देखो दोस्तों, जमसम के पास ये याक है। ये यहाँ पे गाय होती है, मतलब पहाड़ी गाय। भगवान ने उनको ठंड से बचने के लिए इतने बाल उनके बदन पे उगाए होते हैं। और ये सब बहुत सारे याक हैं पहाड़ी क्षेत्र में। एक मैं आपको दिखाऊं तो ये छोटे छोटे गाय के दो बच्चे, देखो ये बाल काटते भी हैं इनके, ये सब बाल पड़े हैं इनके, क्योंकि इससे चवर बनता है, कुछ मैटिंग बनती है, ऐसे करके। देखो छोटा सा बछड़ा है इसका, ये इसकी अच्छा लगता है। और ये मैं इन वादियों में
আর একটা জিনিস যেটা আমি প্রতি ট্যুরে চেষ্টা করি একবার করে করা, আমার ফোর হুইল ড্রাইভ নিয়ে অফ রুট ড্রাইভ। এখানেও লোভ সামলাতে পারলাম না, ঠিক আছে, এত সুন্দর জায়গা, যার জন্য অফ রুট ড্রাইভের জন্যে রেডি হয়ে গেছি এবং অফ রুট ড্রাইভ করছি। সঙ্গে যে দৃশ্য, মারাত্মক সুন্দর দৃশ্য, সবাই সমস্ত ট্যুরিস্ট এখানে দাঁড়িয়ে এই ইয়াক দেখছে। যাই হোক, অফ রুট ড্রাইভ করে নেমে আসছি, চেষ্টা করলাম আপনাদের দেখানোর সুন্দর মনোরম দৃশ্য। ওকে,
तो रास्ता है,
সামনেই জমসন ভিলেজ, ওই ব্রিজটা পার হলেই জমসন ভিলেজ। এই ভিলেজেই আজকে থাকবো।
और ये दादा भी हमारे चाय वहाँ टकाटक।
আগামীকাল আবার স্টার্ট করব মর্নিংয়ের ভিডিও মুক্তিনাথের উদ্দেশ্যে। জমসন এসে গেলাম,
तो सब गड़बड़ घोटाला है।
ফাইনালি এসে গেলাম আমাদের হোটেল। আজকে রাত্রে আমরা এই হোটেলেই থাকবো। কাল সকালবেলা আবার নূতন স্টার্ট হবে। Good morning. আজ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। গত রাত্রে আমরা এই হোটেলেই ছিলাম। আজ সকালে আমরা রওনা দিলাম এখান থেকে সকাল আটটায়।
জমসমের হোটেল থেকে বেরিয়েছি সকালবেলায় মুক্তিনাথের উদ্দেশ্যে। এই হচ্ছে জায়গা জমসম। জমসম জায়গাটা খুবই সুন্দর। এখানে মেনলি হচ্ছে আপেলের চাষ হয়। এখান থেকে যাব মুক্তিনাথ। গাড়িতে একটা ছোট্ট সমস্যা হয়েছে, ওটা ঠিক করতে বিশ্বনাথ দা গেছে মেকানিকের সাথে কথা বলতে। ওই পাহাড়ের পেছনেই হচ্ছে মুক্তিনাথ। মেকানিক পারবে না, অবতারজি নিজেই লেগে পড়েছে চট নিয়ে। বলো কি করতে হবে?
ধরে টানতে হবে না, इसको बंद कर।
इसको बंद करता है, ठीक है।
हाँ, अभी सुबह हमने यहाँ से स्टार्ट किया है चलना।
জুমসুম থেকে মুক্তিনাথ যাওয়ার পথে কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। প্রথমত হচ্ছে রাস্তা। গত এক বছরের আগে পর্যন্ত যারা এসছেন, মানে লাস্ট কুড়ি বছরের আমার যা পড়াশুনো করার অভিজ্ঞতা, তার সঙ্গে বর্তমান রাস্তার কোনো মিল নেই। রাস্তা প্রচণ্ড সুন্দর, নূতন রাস্তা হয়েছে। দেখুন রাস্তার কি সুন্দর, দু চার জায়গায় যা গণ্ডগোল আছে, সম্ভবত উইদিন মান্থ কমপ্লিট হয়ে যাবে। মানে এখন আমি যখন ভিডিও করছি এটা হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ, মানে এপ্রিল মে মাসের দিকে যারা আসবে তারা একদম পোখরা থেকেই মুক্তিনাথ পর্যন্ত টাইপ অফ হাইওয়ে পাবে। অতএব রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নেই। আর একটা জিনিস যেটা দেখার, সেটা হচ্ছে এই জমসুম থেকে মুক্তিনাথ পর্যন্ত যে পাহাড়, সেই পাহাড়ে বেসিক্যালি কোনো গাছ নেই। দেখুন কি সুন্দর এয়ার কাট হয়ে, মানে হাওয়ায় পাহাড়গুলো কেটে কি মনোরম দৃশ্য, যেটা আপনারা লাদাখ ট্যুরে গেলে সম্ভবত দেখতে পাবেন।
এইরকমই সুন্দর ওয়াটার কাট পাহাড়। আপনারা জানেন যে পাহাড়ে রোদ্দুর কমে গেলে, মানে বিকালের পর থেকে হালকা অক্সিজেনের প্রবলেম থাকে। তো যাদের একটু শ্বাসকষ্ট আছে বা শ্বাসের প্রবলেম আছে, চেষ্টা করবেন এই কুড়ি কিলোমিটার নিচেতেই থাকতে। বাকি হোটেল আপনি অনেক পাবেন উপরে, মুক্তিনাথেও অনেক হোটেল আছে, রাস্তায়ও হোটেল আছে, কিন্তু এখানে অক্সিজেনের একটু সমস্যা হলেও হতে পারে একটু বয়স্ক লোক এবং যাদের শ্বাসের কোনো প্রবলেম আছে।
ये देखो दोस्तों, मैं आपको व्यू दिखाऊं, काफ़ी ज़्यादा हाइट है यहाँ की। और ये सबसे बड़ी चीज़ देखो, ये बनाया है शालिग्राम, सीमेंटेड बना रखा है इन्होंने, क्योंकि ये शालिग्राम के नाम से ही फेमस है मुक्तिनाथ साइड। तो लेकिन ये उसका इन्होंने डिजाइन बना दिया है शालिग्राम का। और दूसरा ये कुछ सेल्फी पॉइंट बना रखा है इन्होंने इतनी हाइट पे। ये एक रेस्टोरेंट है हम जहाँ रुके हैं। और यहाँ से नीचे का एक विहंगम दृश्य दिखाऊं आपको, कितना सुंदर लगता है गांव और खेती बाड़ी इधर का। ये देखो नीचे एक रिवर जाती है और ये कुछ ऑटोमेटिक जैसे लद्दाख में कटिंग करके ना हवा से पहाड़ का डिजाइन बन जाता है, वही सब बना हुआ है। और वो नीचे मोनेस्ट्री है, गांव है, ऐसे करके।
ঠিক আছে। তো এই আফতার ভাইও ভিডিও শ্যুট করছে। এই হচ্ছে চারিদিকের সিনারি, পুরো বরফ তো এসেই গেছে। যাই হোক, বরফটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে গাছবিহীন পাহাড়, গ্রিন is. আমাদের ভিডিও শ্যুটের মাঝখানে পিন্টু বাইক রাইডও করে নিল, কার থেকে সম্ভবত বাইক চেয়ে। এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পিন্টু, গুড পিন্টু গুড।
गरीब कंट्री है,
হুম, জমসম থেকে দশ কিলোমিটার এসে গেছি। সত্যি কি অপরূপ, যত আগাচ্ছি তত সৌন্দর্য বাড়ছে। ঠিক আছে, এই অপরূপ সৌন্দর্য মানে ভাষা বা টিভিতে বা ভিডিওতে বর্ণনা করার নেই, ফিজিক্যালি না দেখলে এটা উপলব্ধি করা যাবে না। সত্যিই মুক্তিনাথ যাওয়ার যে রাস্তা, যেটা লোকের মুখেও শুনেছি এবং বইতেও পড়েছি, অকল্পনীয়। আমি সবাইকে বলবো একবার অন্তত মুক্তিনাথ আসুন। এটাই হচ্ছে ঝাড়কোট ভিলেজ বা ঝাড়কোট চট্টাং সাইনবোর্ডে যা দেখলাম। এবং এখান থেকে মুক্তিনাথ আর মাত্র তিন কিলোমিটার বাকি। এটাই লাস্ট গ্রাম। এবং এই যে গাছগুলো দেখছেন, আপেল গাছ, যদি আপেলের সিজনে আসেন তাহলে সত্যিই খুব ভালো লাগবে। তো লাস্ট ভিলেজ জারকোট। আপেলের সিজনে একবার আসার ইচ্ছা রইল, তার আর একটা কারণও আছে। আপার মুস্তাং ভ্যালি যেটা, সেটাও আমরা যাইনি, সেটাও যাব এবং এটাও দর্শন করব। মুক্তিনাথ এক কিলোমিটার গাড়ি নিয়ে এসে গেছি। তো একটা মেসেজ সবাইকে দেব, অ্যাকচুয়ালি বয়স থাকতে থাকতে ঘোরা উচিত, যেটা আমি করিনি, সে আর্থিক কারণে হোক আর যে কোনো কারণে হোক। এই হচ্ছে সামনে আর এক কিলোমিটার বাকি, গিয়ে আপনাদের দেখাবো। ওকে, ফাইনালি মুক্তিনাথ পার্কিংয়ে পৌঁছে গেলাম। এই পর্যন্তই গাড়ি আসতে দেয়, এরপরে যাদের হোটেল উপরে বুকিং আছে তাদের গাড়ি যেতে দেয়।
এইটা হচ্ছে হাঁটার রাস্তা, আর সামনে হচ্ছে ঘোড়া পাওয়া যায়। ঘোড়ে ঘোড়ার রাস্তা আলাদা।
ফাইনালি শুরু করলাম মুক্তিনাথ মন্দির দর্শনের জন্য ট্রেকিং। খুব অল্পই রাস্তা বেঁচে আছে।
ও থোড়া আগে যাচ্ছে।
आप क्या घोड़े में गए?
नहीं नहीं, हम लोग पैदल पर ही गए हैं।
कितना टाइम लगेगा?
तो आधा घंटा।
तो चला जाएंगे ना।
ঠিক আছে, বিশ্বনাথ দা বললো চলে যাবে।